হুজুরে পাক যখন শুরু করেছেন ঘর থেকে, কোয়ান ফুসুকিম বলা হয়েছে, নিজের ঘর থেকে শুরু করেছেন, দাওয়াত দিয়েছেন, তখনও নবী হন নাই, রসুল হন নাই, নবীজি সবাইকে দাওয়াত দিয়ে যখন এহতেরাম এজেজি খেদমত করেছেন, তখন মা খাদিজাতুল কুবরা মেহমানদারি করেছেন, টাকা পয়সা দিয়ে মেহমানদারি করেছেন, সব পরিবারকে আগে ডেকেছেন, বসিয়েছেন, খাবার খাইয়েছেন, এরপরে বলতেছে কলমার দাওয়াত দিচ্ছেন, আমি এক আল্লাহকে মানি, আপনারা কি মানবেন? কেউ মানে নাই। নয় বছরের একটা ছোট্ট বালক দাঁড়িয়ে দুই হাতে, মুখের মধ্যে খেজুর ছিল, আধা চাবানো খেজুরটা পকেটের মধ্যে রেখে দুই হাত উঁচু করে বলতেছে, আনা নাসিরুকা ইয়া হাবিবাল্লাহ, আনা হাফেজুকা ইয়া হাবিবাল্লাহ। বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি আছি আপনাকে সাহায্য করার জন্য, আমি আছি আপনাকে হেফাজত করার জন্য। তিনি আর কেউ নয়, তিনি শের খোদা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহিল কারীম। সুবহান।
में अब्र का पहला कतरा अली, मेरा मुर्शद भी आका भी मौला अली अली।